বাংলা বন্ধের সমর্থনে আরামবাগের রাজ্য সড়কের টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। বুধবার আরামবাগের পল্লীশ্রী এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতাকর্মীরা। বিজেপির অভিযোগ, গতকাল নবান্ন অভিযানে ছাত্র যুবদের ওপর হামলা চালিয়েছে রাজ্য পুলিশ। তার অভিযোগে এদিন বারো ঘন্টার বাংলা বন্ধের নির্দেশ দেন সুকান্ত মজুমদার। সেই মতো এদিন বন্ধের সমর্থনে আরামবাগে পথে নামে বিজেপির নেতাকর্মীরা। সাথে পল্লীশ্রী এলাকায় রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা।
আপনারা জানেন, গতকাল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, সে শান্তিপূর্ণ নবান্ন অভিযানে পুলিশ অতর্কিতভাবে ছাত্র সমাজের উপর লাঠিচার্জ করে হাজার হাজার ছাত্র সমাজ আহত হয় এবং আঘাতপ্রাপ্ত হয় এবং কয়েকশো ছাত্রছাত্রীকে বিনা কারণে পুলিশ অ্যারেস্ট করে। আজকে তারই প্রতিবাদে আজকে রাজ্য বিজেপির সভাপতি মাননীয় সুকান্ত মজুমদারের নেতৃত্বে আজকে বারো ঘন্টার বন্ধ সারা পশ্চিমবঙ্গব্যাপী সাধারণ বন্ধ ডাকা হয়েছে, সারা সাধারণ ধর্মঘট ডাকা হয়েছে। সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আজকে পশ্চিমবঙ্গ আজকে ভারতীয় জনতা পার্টির ডাকা যে বন্ধ, সাধারণ মানুষ দুহাত তুলে সমর্থন করেছে। এই বন্ধ সারা পশ্চিমবঙ্গ জুড়ে স্তব্ধ হয়ে গেছে। এই আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত আরামবাগে তো আপনি আরামবাগে যান, গোঘাটে যান, কামারপুকুর যান, খানাকুলি যান, সর্বাগ সমস্ত জায়গায় বন্ধ সমর্থন সার্থকতা লাভ করেছে এবং সাধারণ মানুষ দুহাত তুলে এই বন্ধকে সমর্থন জানিয়েছে। কারণ তৃণমূল রাস্তায় নামবে, কারণ তৃণমূল কাল গতকাল থেকে সাধারণ দোকানদারের দিকে ভয় ভয় দেখাচ্ছে যাতে তারা দোকানপাট খুলে রাখে।
তৃণমূল রাস্তায় নেমেছে, কি বলবেন?
সকালবেলা হ্যাঁ আজকেও দোকানপাট খুলে রাখার জন্য তারা হুমকি হামকা দিচ্ছিল। সকালবেলা কিছু কিছু লোক কিছু দোকানদার তৃণমূল কংগ্রেসের চাপে দোকানপাট খুলে রেখেছিল। আবার আটটার পর থেকে তারা যেমন দোকানপাট বন্ধ রাখার তারা বন্ধকে সমর্থন জানিয়েছে। কারণ আজকে যে যে কারণের জন্য বন্ধ দেখা হয়েছে, অভয়াকাণ্ডের অভয়াকাণ্ডের দোষীদের ফাঁসির দাবিতে, দোষীদের কঠোর শাস্তির দাবিতে আজকে ভারতীয় জনতা পার্টি আজকে এই বন্ধ ডেকেছে। আজকের এই বন্ধকে সাধারণ মানুষ দুহাত তুলে সমর্থন করেছে এবং এই আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত আরামবাগে তো সমস্ত জায়গায় আজকে বন্ধ সর্বাত্মক সার্থকতা লাভ করেছে।
এখন কি করছেন? পথ
এখন প্রায় এক ঘন্টা ধরে আমরা এই পল্লীশ্রী মোড়ে অবরোধ করছি। এবারে অবরোধ আমরা আর কিছুক্ষণ ধরে চালিয়ে যাবো এবং কিছুক্ষণ পরে অবরোধ তুলে নেবো। কারণ
কেন অবরোধ তুলে নেবেন কেন? গাড়ি তো চলছে,
জোর করে পুলিশ প্রশাসন চেষ্টা করছে বন্ধ তুলে দেওয়ার জন্য, কারণ মমতা ব্যানার্জি পুলিশ প্রশাসনকে একটা বিশাল চাপ দিয়ে রেখেছে, বন্ধ করতে দেওয়া যাবে না। আজকের এই বন্ধ বিজেপি যে বন্ধ দেখেছে সেই বন্ধ বিজেপি সমস্ত জায়গায় সার্থকতা লাভ করেছে এবং সব জায়গায় বন্ধ সার্থক সার্থকতা পেয়েছে। আরামবাগ সাংগঠনিক জেলাতেও সমস্ত জায়গায় বন্ধ সার্থকতা পেয়েছে। তৃণমূল কংগ্রেস চেয়েছিল ভয়ে ভীতি দেখিয়ে দোকানপাট খুলে রাখার, কিন্তু তাদের সেই পরিকল্পনা সম্পূর্ণভাবে ভেস্তে গেছে। মানুষ দুহাত তুলে বন্ধকে সমর্থন করেছে।
আজকের বিষয়টা একটু বলা যে আজকে আপনারা এখন কি করছেন? আজকে তো দেখা যাচ্ছে বন্ধের অনেকটাই প্রভাব পড়েছে, সেই প্রভাবে দেখা যাচ্ছে যে লোকাল বাস বন্ধ, বাঁকুড়া, বিষ্ণুপুর যেই আসার গাড়িগুলো, সেই আসার গাড়িগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না। কি বলবেন?
আপনারা জানেন যে কালকে নবান্নে বিজেপি ছাত্রদের সামনে রেখে যে কৌশল করেছিল সেটা কালকে ওপেন হয়ে গেছে যে বিজেপি নেতারা ঠিকই করেছিল। কালকে বিজেপি ব্যর্থ হয়েছে, সেই জন্যই ওরা সেই ব্যর্থ হওয়ার পর আজকে একটা আর বাংলাতে বন্ধ রেখেছে, কিন্তু এই বন্ধ একদম সম্পূর্ণভাবে ব্যর্থ। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন আপনারা, এই দেখুন বাস কেমন চলছে, এই দেখুন বাস গাড়ি সব সব কিছুই চলছে।
এটা বলুন যে এখন আপনারা কি কারণে এই পথ অবরোধ করছেন?
কালকে নবান্ন চলো অভিযান যে ছিল ছাত্র সমাজের, তো সেখানে আপামর জনসাধারণ যোগ দিয়েছিল। তো আমরা মিডিয়ার মারফত দেখেছি যে সেই শান্তিপূর্ণ মিছিলে কিভাবে পুলিশরা একটা অশান্তির বাতাবরণ তৈরি করেছিল, যেখানে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার ছিল এই আন্দোলন কোনোভাবেই বন্ধ করা চলবে না, এই আন্দোলনকারীদের আন্দোলন করতে দিতে হবে। তো সেই শান্তিপূর্ণ মিছিলে, সেই আন্দোলন শান্তিপূর্ণ মিছিলে আন্দোলনকারীদের ওপর যেভাবে পুলিশ প্রথম টিয়ার গ্যাস ছুড়েছে বা ইট বর্ষণ করেছে, তো সেইখানে দাঁড়িয়ে আমরা মানবিকতার দিক থেকে আমাদের রাজ্য প্রেসিডেন্ট সুকান্ত মজুমদারের নির্দেশে আজ বিজেপি যে বারো ঘন্টার বন্ধ ডেকেছে, সেই বন্ধকে সফল করার জন্য আমরা রাস্তায় নেমেছি। তো পুলিশ প্রশাসনকে একটাই বার্তা দেয়া, আপনারা মানবিকতার দিক থেকে একবার ভেবে দেখবেন, আপনার বাড়িতেও মেয়েরা আছে, মহিলারা আছে, তাদের সুরক্ষার জন্য অন্তত সাধারণ মানুষকে, কোনো ব্যক্তি বা রাজনৈতিক দিক থেকে বলবো না, মানবিকতার দিক থেকে ওনারা যেন নির্দিষ্ট একটা ঝান্ডার নিচে না দাঁড়িয়ে থেকে সমস্ত মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কারণ ওনারাও কারোর বাবা, কারোর ভাই, কারোর সন্তান। তো সেই দিক থেকে ওনাদেরকেও আমাদের এই আবেদন জানাচ্ছি। তো এইভাবে আন্দোলনকারীদের পাশে, আন্দোলনকারীদের ওপর নির্যাতন না করে আন্দোলনকারীদের সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন, এই বার্তা ডাকছে।
আপনার পরিচয় দিন।
আমার নাম স্মৃতিকোনা মেদ্দা, আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সভানেত্রী।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার।
একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।